যখন চেয়ারম্যান এবং এমডি ছিলেন, সেইখানে একটা বিল্ডিং করা হয়েছে। ওই বিল্ডিং এর ডেকোরেশনের কাজ করতে গিয়ে যে সমস্ত কাঠ মাঠ যা লাগিয়েছে, সেই কাঠগুলো উনি ওনার নিজস্ব যে অফিস আছে সেগুন বাগিচাতে সেটা নিয়ে ব্যবহার করেছেন। আপনারা চাইলে এগুলো খুঁজে বের করতে পারবেন। এবং আমি মনে করি আপনারা যারা সাংবাদিক তারা কিন্তু সমাজের আয়না, তাদের কাছে কিন্তু সমাজের প্রতিবিম্বটা ধরা পড়ে কোথায় কি আছে। আজকে এই যে একটা বড় পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনে আমি অবশ্যই ছাত্র জনতাকে সাধুবাদ জানাই, কিন্তু পাশাপাশি বলবো আজকে যদি এখানে সংবাদ মাধ্যম তাদের ভূমিকাটা যদি যথাযথভাবে পালন না করতো, তাহলে হয়তো এই পরিবর্তনটা হওয়াটা আরো কঠিন ছিল। সুতরাং আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই বিষয়গুলো যদি মনে হয় আপনারা যাচাই বাছাই করবেন। আমাদের হাফিজ সাহেব বলেছেন একুশের বাইশের পত্র পত্রিকা গেলে আপনারা পাবেন। আপনারা আজকে সংবাদ সম্মেলনে যে